আজকের প্রজন্মকে সেই সংকীর্ণতার রাস্তা থেকে বেরিয়ে এসে আধুনিক মসৃণ রাস্তায় এগিয়ে যেতে হবে, আর সেই রাস্তা হলো স্বামীজি দেখানো রাস্তা। স্বামীজি বলেছিলেন, শুধু ডিগ্রি থাকলে শিক্ষিত নয়, যে শিক্ষা সৎপথে চলতে শেখায় না, স্বচ্ছ পথে চলতে ও প্রতিবাদ করতে শেখায় না এবং মানব কল্যাণের কাজে আসে না, সেটা শিক্ষা নয়। তাই পুঁথিগত শিক্ষার পাশাপাশি ব্যক্তিত্বের বিকাশ করতে হবে। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ডক্টর বি.আর. আম্বেদকর স্বর্ণপদক ও মেধা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্য সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2023 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম 10 জন স্থানাধিকারীদের মধ্যে যে সমস্ত তপশিলি জাতি সম্প্রদায়ের ছাত্রছাত্রী নিজেদের নাম নথিভুক্ত করতে সক্ষম হয়েছেন, তাদের হাতে সরকারিভাবে এবার তুলে দেওয়া হল ডক্টর বি.আর. আম্বেদকর স্বর্ণপদক। একই মঞ্চে তপশিলি জাতি সম্প্রদায়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 60% নম্বর পেয়েছেন, তাদের হাতে তুলে দেওয়া হয় মেধা পুরস্কার। রাজ্য সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে শনিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় এই স্বর্ণপদক ও মেধা পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি। সরকারিভাবে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও ছিলেন তপশিলি জাতি কল্যাণ নিগমের চেয়ারম্যান টোটন দাস, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য, দপ্তরের অধিকর্তা অসীম সাহা সহ প্রধান সচিব। অনুষ্ঠানে অতিথিরা ছাত্রছাত্রীদের হাতে স্বর্ণপদক ও মেধা পুরস্কার তুলে দেন। প্রধান অতিথির ভাষণে মন্ত্রী সুধাংশু দাস বক্তব্য রাখতে গিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, ডিগ্রি থাকলে সফল হওয়া যায় তা ভুল। বর্তমানে সমাজে প্রচুর শিক্ষিত মানুষ আছে, অনেক ডিগ্রিধারী লোক দেখা যায়, কিন্তু সবাইকে মানুষ সম্মান করে না। যারা জীবনে ব্যতিক্রমী কিছু করে দেখায় তাদেরকে মানুষ শ্রদ্ধা ও সম্মান করে। তাই পুঁথিগত শিক্ষার সাথে সাথে আত্মনির্ভর ব্যবস্থাটা, ব্যক্তিত্ব বিকাশ, মানব কল্যাণের শিক্ষায় শিক্ষিত হতে হবে ছাত্রছাত্রীদের। স্বামীজি বলেছিলেন, পুঁথিগত শিক্ষার সাথে ব্যক্তিত্বের বিকাশ, মানব কল্যাণের মানসিকতার শিক্ষা প্রত্যেকের মনে বিদ্যমান থাকা উচিত। তাই পুঁথিগত শিক্ষার পাশাপাশি ব্যক্তিত্বের বিকাশ করতে হবে ছাত্রছাত্রীদের।
মাথায় রাখবেন, এই সমাজ সেই সমস্ত মানুষকেই সম্মান করে যাদের মধ্যে প্রকৃত শিক্ষা থাকে, যাদের মধ্যে মানব কল্যাণের গুণাবলী থাকে, যাদের মধ্যে ভালো কিছু থাকে, তাদেরকেই সমাজ সম্মান করে, অন্যদের সম্মান করে না। এই জিনিসটা আমি কেন আপনাদেরকে বলছি? আপনার মধ্যে শুধু ডিগ্রি থাকলেই আপনি সফল হয়ে যাবেন, এই চিন্তাটা মাথা থেকে সরিয়ে নিন। আমাদের বর্তমান সমাজে প্রচুর শিক্ষিত মানুষ আছে, অনেক ডিগ্রিধারী লোককে আমরা দেখছি, কিন্তু সব ডিগ্রিধারী লোককে মানুষ সম্মান করে না, সব ডিগ্রিধারী লোককে ডেকে এনে মঞ্চে বসিয়ে সম্মান প্রদান করে না। তাদেরকেই মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে যারা জীবনে ব্যতিক্রমী কিছু করে দেখায়, যারা সমাজের জন্য ব্যতিক্রমী কিছু চিন্তা করে, তাদেরকেই সম্মান, তাদেরকেই সমাজ সম্মান করে এবং শ্রদ্ধা করে। তাই আমার সমস্ত প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে আবেদন থাকবে, আপনাদের পুঁথিগত শিক্ষার সাথে সাথে আত্মনির্ভর শিক্ষা ব্যবস্থাটা, ব্যক্তিত্ব বিকাশের শিক্ষা, মানব কল্যাণের শিক্ষা, শিক্ষিত হতে আপনাদেরকে কাজ করতে হবে।
Bureau report, search India TNN.